আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসবার এবং বসবার তৌফিকটুকু দান করেছেন। সে দয়া রব্বুল আলামিনের কাছে কালিমাতুর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি বাইরের কোনো মুকদ্দমা ছাড়া, কোনো ভূমিকা ছাড়া কিছু কথা বলবো কোরআন এবং সুন্নাহ থেকে। যে কথাগুলো আমার প্রয়োজন, পুরা জাতির জন্য প্রয়োজন, রব্বে করিম যেন এরকম কিছু কথা বলার তৌফিকটুকু দান করেন। আমি আপনাদের সম্মুখে যে কথা বলবো, কোরআনুল কারীম এবং মাদ্রাসা সম্পর্কে। কোরআনুল কারীম এর পরিচয়, কোরআনের ভাষা কি, কোরআনের ভাষার পরিচয় আমরা আগে একটু জেনে নেব। কোরআনকে যদি প্রশ্ন করা হয়, হে কোরআন বলো তোমার নাম কি? কোরআন জবাব দেয়, বাল হুয়া কুরআনুন মাজিদ। এবার কোরআনকে যদি প্রশ্ন করা হয়, হে কোরআন বলো তুমি দুনিয়াতে আসার আগে কোথায় ছিলা? কোরআন তার ভাষায় জবাব দেয়, ফি লাউহিন মাহফুজ। কোরআনকে যদি আবার জিজ্ঞাসা করা হয়, হে কোরআন বলো কার পক্ষ থেকে তুমি নাজিল হয়েছ? কোরআন তার ভাষায় জবাব দেয়, তানজিলুম মির রাব্বিল আলামিন। কোরআন বলে কার পক্ষ থেকে নাজিল হয়েছি? রব্বুল আলামিনের পক্ষ থেকে আমি নাজিল হয়েছি। বলেন আল্লাহু আকবার। এবার কোরআনকে যদি প্রশ্ন করা হয়, হে কোরআন বলো কে তোমাকে নিয়ে এসেছে? কোরআন উত্তর দেয়, নাযালা বিহির রূহুল আমিন। কে নিয়ে এসেছে? রূহুল আমিন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে নিয়ে এসেছেন। এবার কোরআনকে যদি প্রশ্ন করা হয়, হে কোরআন বলো তুমি কোন ভাষায় নাজিল হয়েছ? কোরআন তার ভাষায় উত্তর দেয়, ফি লিসানিন আরাবিয়্যিন মুবিন। এবার কোরআনকে যদি প্রশ্ন করা হয়, হে কোরআন বলো কার উপর তুমি নাজিল হয়েছ? কোরআন উত্তর দেয়, নুজিলা আলা মুহাম্মাদ। এবার কোরআনকে যদি প্রশ্ন করা হয়, হে কোরআন বলো কোন মাসে তুমি নাজিল হয়েছ? কোরআন তার ভাষায় জবাব দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি কোরআন নাজিল হয়েছি রমজান মাসে। এবার কোরআনকে যদি প্রশ্ন করা হয়, হে কোরআন বলো তুমি কোন রাত্রিতে নাজিল হয়েছ? কোরআন জবাব দেয়, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি কোন রাত্রিতে নাজিল হয়েছি বলে কোরআন তার ভাষায় জবাব দেয়, আমি কদর রাত্রিতে নাজিল হয়েছি। এবার কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, হে কোরআন কেন এসেছ, আসার মাকসাদ কি, উদ্দেশ্য কি? কোরআন তার ভাষায় জবাব দেয়, ইন্না হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকিনদের হেদায়েতের জন্য। কোরআনকে জিজ্ঞাসা করা হয়, কোরআন কেন এসেছ, আসার উদ্দেশ্য কি? কোরআন তার ভাষায় জবাব দেয়, হুদাল লিল আলামিন, জগৎবাসীর হেদায়েতের জন্য। এবার কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, হে কোরআন তুমি কেন এসেছ? কোরআন তার ভাষায় জবাব দেয়, আমি মানুষের সাথে বন্ধুত্ব করার জন্য এসেছি। বলেন আল্লাহু আকবার। এজন্য বাবারা আমার, যুবক বন্ধুগণ, আমরা কোরআনের সাথে সম্পর্ক রাখবো, কোরআনের সাথে মহব্বত রাখবো, কোরআনকে প্রতিদিন তেলাওয়াত করব। এজন্য কোরআন আমাদের জীবনের শুরু, কোরআন আমার জীবনের শেষ, কোরআন আমার আখের, কোরআন আমার জীবন, কোরআন আমার মরণ। এজন্য কোরআনকে আমরা বন্ধুত্ব করতে চাই। সকালে ফজরের পরে কোরআন তেলাওয়াত করব, মাগরিবের পরে কোরআনুল কারীমের তেলাওয়াত করব, পাঁচ ওয়াক্ত নামাজের পরেও কোরআনুল কারীমের তেলাওয়াত করব।
কোরআন তেলাওয়াত এমন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করা হয় ওই ঘরটা বরকতপূর্ণ হয়ে যায়। যে মানুষটা সিনার মধ্যে কোরআন থাকবে ওই মানুষটাও দামি হয়ে যায়। যার সিনার মধ্যে কোরআন নাই তা সে হলো খালি বিরান অনাবাদি, বিরান ঘর তুল্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخرب। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার সিনার মধ্যে কোরআন নাই সে হলো খালি ওয়ানাবাদি বিরান তুল্য। এজন্য বাবারা, এজন্য বন্ধুগণ, আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিব, কোরআনের মাদ্রাসা তাদেরকে পাঠাবো, তাদেরকে সুশিক্ষা শিক্ষিত করাবো। এই কোরআনের বাগান জান্নাতের বাগান। আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনি প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী বাগার মুসলিম মাদ্রাসার ইসলাহি মাহফিল উপলক্ষে আপনাদেরকে দাওয়াত করা হয়েছে। কোরআন পড়লে কি লাভ, কোরআনের মাদ্রাসা পড়লে কি লাভ, আমি আপনাদেরকে কয়েকটা কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা বলবো। কোরআন যার সিনা নাই সে হলো খালি অনাবাদি বিরাঙ্গর তুল্য। ভারতবর্ষের একজন মুন্সি ছিলেন, মুন্সি তমিজউদ্দিন। উনি কোন আলেম ছিলেন না, কোন কারি ছিলেন না। উনি কুতুবুল আলম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। উনি সরকারি একটা চাকরি করতেন। বাইসাইকেল চালাইয়া অফিসে যাইতেছেন, দেখলেন যে রাস্তার মধ্যে অনেক মানুষ লাশ নিয়ে দাঁড়ায় রয়েছে। মুন্সী তমিজউদ্দিন বললেন, ভাই তোমরা যদি জানাজা নামাজ পড়ে থাকো তাহলে ঘরে চলে যাও, তোমরা এখানে দাঁড়িয়ে এসে কিসের জন্য? লোকেরা মুন্সী তমিজউদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে বলল, আমরা যখন আমাদের 10 গ্রাম পর্যন্ত কোনো আলেম থাকে না, আলেম নাই, কিন্তু যখন আমাদের সমাজে কোনো মানুষ মারা যায় তখন আমরা বড় বিপদে পড়ে যাই। মুন্সী তমিজউদ্দিন বলেন, ভাই আমি তো না মাওলানা হে বা মৌলভী হে, আমি তো কোনো মাওলানা না, কোনো মৌলভী না, আমি কুতুবুল আলম শাইখুল আরব ওয়াল আজম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির খলিফা, ওনার সোহবতে থেকেছি। লোকেরা বলল, ভাই আপনি জানাজার নামাজ পড়াইতে পারবেন কিনা? মুন্সী তমিজউদ্দিন বলেন, ভাই আমি হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির সোহবতে থাকার বরকতের কারণে আমি জানাজা নামাজ পড়ানোর যোগ্যতা আমার আছে, আমি পড়াইতে পারবো। মুন্সী তমিজউদ্দিন যখন জানাজা নামাজ শুরু করলেন, 4 তাকবীরের সাথে জানাজা নামাজ শেষ করলেন। লোকেরা বলল, ভাই তাকে সুন্নত তরিকা কাপড় তারকে কবর রেখে দাও, লাশটাকে রেখে যাও। লাশটাকে যখন মুন্সী তমিজউদ্দিন লাশটাকে কবর রাখার জন্য কি করলেন, কবরে নামলেন। নামার সাথে যখন মাটি দিবেন, উনার পকেট থেকে সরকারি যে একটা কাগজ ছিল ওই কাগজটা পড়ে গেছে, উনার টের পায়নি। কাপন দেওয়ার পরে উনি আবার সরকারি অফিসে চলে গেলেন। যাওয়ার পরে পকেটে হাত দিয়ে দেখলেন উনার পকেটের মধ্যে কাগজ নাই। আবার মুন্সী তমিজউদ্দিন আবার উনি আবার চলে আসলেন তার সরকারি কাগজটা তালাশ করতে করতে। উনি যখন কাগজটা পেলেন না, না পাইয়া তখন তালাশ করতে করতে আবার ওই বাড়িতে চলে আসলেন যেখানেই মৃত ব্যক্তির কাপন ধাপন হয়েছে, মাটি দেওয়া হয়েছে। আয়সা বসলো, লোকদেরকে বলল, ভাই আমার একটা কাগজ দরকারি, একটা কাগজ আপনি যদি পেয়ে থাকেন তাহলে আমার কাগজটা দিয়ে দেন। বলল যে ভাই কাগজের তো সন্ধান পাই না। লোকদেরকে বলল, তাহলে কবর খুলে দেখাও। কবর খুলে দেখার পরে ওই ব্যক্তির সরকারি যে প্রয়োজনীয় কাগজটা পেয়ে গেলেন। শুধু কবর খোলার পরে দেখলেন যে শুধু সাধারণ কবর নয়, ওই কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে। কি হয়েছে বলেন? জান্নাতের বাগান হয়ে গেছে।
মুন্সী তমিজ উদ্দিন রহমতুল্লাহ আলাইহি বললেন, ওই লোকের বাড়ি কোথায়? লোকেরা বলল যে এখানে। তখন তার দুই সন্তান ছিল, সন্তানদেরকে জিজ্ঞাসা করলো, তোমার আব্বা কি কাজ করত, কি আমল করত? তখন ছেলেরা বলল, আমার আব্বা কোনো আলেম নয়, কোন কোরআন তেলাওয়াত করতে পারতেন না, কিন্তু ফজরের পরে কোরআনকে বুকে নিয়ে তখন চুমু খাইতেন আর বলতেন, এ মেরা আল্লাহ কা কালাম है, আল্লাহ তাআলা নে জো কাহা সচ কাহা। এটা তো আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু বলেছেন সত্য বলেছেন। এভাবে প্রত্যেকটা হরফে হরফে অক্ষরে অক্ষরে হাত ঘুরাইতেন আর এই কথা বলতেন, এটা তো আমার আল্লাহর কালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যা কিছু বলেছে সত্য বলেছে। আল্লাহ তাআলা কোরআন তো মিথ্যা নয়। এই মুন্সী তমিজ উদ্দিন কোরআনকে মহব্বত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতুল বাগান বানিয়ে দিয়েছেন। এজন্য ভাইরা, আমরা কোরআন পড়নে ওয়ালাকে মহব্বত করব, ভালোবাসবো, কোরআনের মাদ্রাসাকে মহব্বত করব, ভালোবাসবো। এজন্য বাবারা, আমাদের একটু চিন্তা করা দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন পড়ে এবং কোরআন শিক্ষা দেয়। আমাদের এজন্য ভাই, এই কোরআনের মাদ্রাসা, এই কোরআনকে কি করতে হবে? মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। এজন্য বাবারা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাআল্লামুল ফারাইদ ওয়াল কুরআন ওয়া আল্লিমুন নাসা ফাইন্নী মাকবুদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কোরআন শিক্ষা করো এবং কোরআনের শিক্ষা করো, কেননা আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরকাল থাকবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি থাকবে না বলেন? চিরকাল থাকবে না। এই জন্য এই কোরআন শিক্ষা করা, কোরআনের শিক্ষা করা আমাদের প্রত্যেকের উপর কি বলেন? ফরজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেকটা নর নারী প্রত্যেকের উপর কি বলেন ফরজ। এই জন্য বাবারা, আমাদের কোরআনকে কি করতে হবে? মহাব্বত করতে হবে। কোরআনের ঘরকে কি করতে হবে? ভালোবাসতে হবে। এই জন্য বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন আমাদের জীবন, এই কোরআন আমাদের শেষ, এই কোরআনের হুকুম অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করতে হবে। এই কোরআন কে কিভাবে কিরকম মহব্বত করতে হবে খুব মনোযোগ দিয়ে শোনেন। মিশরের প্রেসিডেন্ট ছিলেন জামান আবু নাসর। ওনাকে রাশিয়ার প্রেসিডেন্টের অতিথি বানাইলেন, দাওয়াত দিলেন এক অনুষ্ঠানে। ওই জামান আবু নাসরকে রাশিয়ার এক অনুষ্ঠানে দাওয়াত দিয়েছেন। তখন মিশরের জামান আবু নাসর ওই জামানার বিখ্যাত কারি ছিলেন, সুনামধন্য কারি, কারি আব্দুল বাসিত। উনাকে নিয়ে অনুষ্ঠানে গেলেন। তখন রাশিয়া প্রেসিডেন্ট বলল, সকলের পরিচয় পাইলাম, ওই আলেমের পরিচয় কি? ওই আলেমের পরিচয় দাও। তখন মিশরের বাদশা বলল, প্রেসিডেন্ট বলল, হে হলো আমাদের কোরআনের কারি, যখন কোথায় অনুষ্ঠান হয় ওই কোরআনের অনুষ্ঠানে ওনাকে নেওয়া হয়। এই কথা বলার পরে রাশিয়ার প্রেসিডেন্ট বলল, আজকে তো আমাদের এমন একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠান তো তাহলে কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু করা যায়। রাশিয়ার প্রেসিডেন্টের কথা তখন বলল, রাশিয়ার প্রেসিডেন্ট অনুষ্ঠান আগে নাচ গান এবং মদ যত রকমের দুই নম্বরই কাজ কারবার মাধ্যমে শুরু হতো। তখন রাশিয়ার প্রেসিডেন্ট বলল, হ্যাঁ, আজকে যদি আমাদের অনুষ্ঠানে নাচ গান যদি বন্ধ থাকে, কিন্তু মদ খাওয়া বন্ধ থাকবে না। কি থাকবে না? মদ খাওয়া বন্ধ থাকবে না। তখন মিশরের প্রেসিডেন্ট বলল, না, যেখানে কোরআন তেলাওয়াত করা হবে এবং না এবং মদ পান করা হবে, দুটোটা একত্রে হতে পারে না। না না, যেখানে কোরআন তেলাওয়াত চলবে, যেখানে কোরআন তেলাওয়াত চলবে সেখানে মদ পান করা চলবে না। তখন কারি আব্দুল বাসেত সে বলল, না, আচ্ছা ঠিক আছে, মদ পান করেন, তবে কখন করবেন? যতক্ষণ পর্যন্ত আমি কোরআনুল কারীমের তেলাওয়াত করব তখন থেকে আর মদ পান করতে পারবেন না। কোরআনুল কারীম তেলাওয়াত যতক্ষণ চলবে ততক্ষণ আপনি মদ পান করতে পারবেন না।
তখন রাশিয়ার প্রেসিডেন্ট বলল, আচ্ছা ঠিক আছে। তখন কারি আব্দুল বাসিত আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে দোয়া করলেন, আল্লাহ আমার জবানের মধ্যে যত টান দিয়েছ কোরআন কারীমের মধুর তেলাওয়াতের টান, আল্লাহ তুমি হান্ড্রেডে হান্ড্রেডে আল্লাহ তুমি আমার কোরআনুল কারীমের টান রাখিও, এবং কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তুমি জাদু যে রেখেছ, ওই জাদু কারিশমা যে রেখেছ, আল্লাহ তুমি 100-তে 100 রাখিও। কারি আব্দুল বাসিত আল্লাহ পাক রব্বুল আলামিনের দোয়া করলেন, আল্লাহ আমার কাজ হলো চেষ্টা করা, আর সফলতা দেওয়ার মালিক তুমি রব। যখন কারি আব্দুল বাসিত আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন, আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ বলে টান দিলেন, টান দেওয়ার সাথে সাথে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন, ওই অনুষ্ঠানের মধ্যে অনেক নাফরমান মদ নিয়ে বসে রয়েছে, মদের বোতল পান করবে, কিন্তু আব্দুল বাসিত, কারি আব্দুল বাসিত কোরআনুল কারীমের তেলাওয়াত এমন ভাবে টান দিলেন, দেওয়ার সাথে সাথে কোরআন তেলাওয়াত করতেছেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিলটাকে পরিবর্তন করে দিলেন। আল্লাহু আকবার। এজন্য কোরআনুল কারীমের তেলাওয়াত এত মধুর, এত কারিশমা, এত জাদু। ও যখন এমপি মন্ত্রী সকলেই নেতা খেতারা মদের বোতল নিয়ে বসে রয়েছেন, কিন্তু আব্দুল বাসিত কোরআনুল কারীমের তেলাওয়াত করতেছেন, কিন্তু তারা মদ পান করবে দূরের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিলটাকে পরিবর্তন করে দিয়েছেন। এরপর থেকে আর মদ পান করে নাই। তখন রাশিয়ার প্রেসিডেন্ট বলল, হ্যাঁ এরকম কারি যদি আমাদের একজন থাকতো তাহলে আমরা সকাল সন্ধ্যা এবং প্রত্যেকটা অনুষ্ঠানে কোরআনুল কারীমের তেলাওয়াত করতাম, এরকম প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতাম, তাহলে আমরা নাচ গান নর্তকী নিয়ে নাচানাচি করতাম না, মদ পান করতাম না। এজন্য বাবারা, কোরআন এমন একটা কালাম, যেই কালাম আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জিন্দেগি কি করে দেয়? পরিবর্তন করে দেয়। এজন্য এটা কোরআনের মাদ্রাসা, এজন্য এটা আপনাদের এলাকার মাদ্রাসা। এই মাদ্রাসা ছাত্র দিলে আপনাদের জন্য লাভ, আমাদের জন্য লাভ। একটা হাদিস বলে শেষ করে দিতেছি। ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু ফাআল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশওয়াতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, মান ক্রাআল কুরআনা, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীম তেলাওয়াত করবে, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীম পাঠ করবে, ফাস্তাযহারাহু, এবং ইহাকে মুখস্থ করবে, ওয়া হাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এবং এটাকে হালালকে হালাল জানিয়া এবং হারামকে হারাম জানিয়া সে ব্যক্তি তার জীবন পরিচালনা করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঠিকানা জান্নাত দিয়ে দিবেন। শুধু তাই নয়, যে ব্যক্তি কোরআন পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবেন। আর যে আর সন্তান পড়বে ওই তার মা ও বাবার জন্য, তার আত্মীয় স্বজনের জন্য কি রয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার পরিবারের থেকে 10 জনকে আর সে সুপারিশ হয়ে জান্নাতে নিয়ে যাবে, যে 10 জনের জন্য জাহান্নাম অবধারিত ছিল। এজন্য বাবারা, এজন্য ভাইরা, এজন্য ভাইরা, আমাদের সন্তানগুলোকে কোরআন পড়নেওয়ালা বানাই, হাদিস পড়নেওয়ালা বানাই, মাদ্রাসা দিনমুখী বানাই, তাহলে আমার সন্তানগুলো জান্নাতে চলে যাবে। আর ওই আমার সন্তান যদি হালালকে হালাল জেনে চলে, হারামকে হারাম জেনে চলে, তাহলে আমাদের জন্য কি রয়েছে? হ্যাঁ, প্রতিদান রয়েছে। ওই সন্তান কাল কিয়ামতের ময়দানে আমার জন্য সুপারিশ করবে। যা যদি আমিও যদি জাহান্নাম আমাদের জন্য অবধারিত ছিল, কিন্তু সে সুপারিশ করে আল্লাহর কাঠগড়া দাঁড়ায় আল্লাহর কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিবে, তার জন্য সুপারিশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য বাবারা, যে কথাগুলো বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।